জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছে। আমি আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি ক্রিয়া নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে নারী বা হাজির করার মন্ত্র। দেখা যাচ্ছে যে আপনি কোনো রমণীকে ভালোবাসেন, দীর্ঘদিন ধরে তো আপনার সম্পর্ক আছে, যে মেয়েটা বা ছেলেটা আপনার ভালোবাসা প্রত্যাখ্যান করছে, দীর্ঘদিন সম্পর্ক আছে, থাকার পর বহু টাকা পয়সা নিয়েছে, বহু সময় ব্যয় করেছে, এখন আপনার ভালোবাসা প্রত্যাখ্যান করে অন্য ছেলের সাথে রিলেশনশিপে জড়িয়েছে বা আপনাকে আর চাচ্ছে না। আপনি এই মুহূর্তে বহু যা করেন তান্ত্রিক কবিরাজের কাছে শরণাপন্ন হচ্ছেন, টাকার নামে টাকা চলে যাচ্ছে, কোনো প্রকার কাজ হচ্ছে না। এই মুহূর্তে এই ক্রিয়াটি যদি করতে পারে, সেই নারী পাগল হয়ে আপনার কাছে চলে আসবে। আপনি যেখানেই থাকেন বা সে নারী যেখানেই থাক না কেন, আপনার সামনে সে আসতে বাধ্য হবে। খুবই প্রভাবশালী গুরুমুখী বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ ভেদ বুঝতে পারবেন। নিয়মটা আগে বলি। নিয়ম বলছে একটি বাঁশের এক হাত ছটা, অর্থাৎ শ্মশানে চলে যাবেন, শ্মশান থেকে মরার খাটলা, মরার খাটলা থেকে এক হাত পরিমাণ একটা বাঁশের চটা তৈরি করে নিয়ে আসবেন। একটি বাঁশের চটা এক হাত পরিমাণ নিয়ে উপরোক্ত মন্ত্র একশো আট বার পাঠ করে মেয়ের বাড়ির সামনে গেড়ে দিতে হবে, চলাচলের পথে পড়তে হবে। ভালো করে বোঝেন। শনি মঙ্গলবার শ্মশান থেকে একটি চটা তৈরি করে নিয়ে আসেন, মরার চটা, মরার খাটলার চটা। নিয়ে আসার পর এই মন্ত্রটি, যে মন্ত্রটি আপনাদের সামনে আমি দান করবো, এই মন্ত্রটি শনি মঙ্গলবার দিন রাত বারোটার পর এই মন্ত্রটি একশো আট বার মন্ত্র পাঠ করে মুখস্থ করে নেবেন এবং একশো আট বার মন্ত্র পাঠ করে মন্ত্রটা জাগিয়ে নেবেন। নেওয়ার পর সামনে ধূপকাঠি মোমবাতি জেলে গুরুকর্ম করে নিজের আটঘাট বেঁধে চটাটি সামনে রাখলেন, রেখে উপরোক্ত মন্ত্র প্রতিবার পাঠ করবেন এবং চটাতে একবার করে ফু দেবেন। একশো আট বার মন্ত্র পাঠ করে চটাটি অভিমন্ত্রিত করিয়া যে নারী আপনার ভালোবাসা প্রত্যাখ্যান করেছেন, যে নারীকে আপনি চান, যে নারী আপনাকে ভালোবাসে না, আপনি বিবাহ করতে চান সেই নারীকে, সেই নারীর চলাচলের রাস্তায় চটাটি পুঁতে দেবেন, কাজ শেষ। যে কোনো মূল্যে চটাটি পোতা মাত্রই যখনই ওই চটা ডিঙাবে সে মেয়ে বা সে রমণী বা সে পুরুষ, তৎক্ষণাৎ সেই পুরুষ বা নারীর ভিতরে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। খুবই প্রভাবশালী গুরুমুখী জিনিস আপনাদের সান্নিধ্যে আমি দান করলাম। সকলে মন্ত্রটি ফলো করুন। মন্ত্র বলে, দরজা তোর ভিতর দিয়া যায় রাজা প্রজা, যদি করে বাহাদুরি তারে দশ দণ্ডের সাজা। ফলনার নাভির রক্ত উদ্দে ধরি দুই, রাজা দেয় বাড়ি, ফলনারে পাগল করি পঞ্চপ্রাণ করিবি তাড়াতাড়ি, শীঘ্র শীঘ্রই ভাসাই দিবি ফলনারে ফলনিরে ফলনার পায়ে ধরি আনিবি কারু জ্ঞান লরে কামেশ্বরীর জ্ঞান। ওং দং দং রং কজং জং আং আং উখ। এই হচ্ছে মন্ত্র। লাস্টে তিনবার বলবেন দোয়ায় ঠিকঠাক ওস্তাদের দোয়ায়। এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে যে বিধি বললাম সেই বিধি অনুযায়ী যদি কাজ করতে পারেন শতভাগ ফল পাবেন। যারা অন্তত দীক্ষা নিয়েছেন তারা এই সমস্ত কাজকর্ম করবেন। যাদের গুরু বেঁচে আছে তারা এই সমস্ত কাজ করবেন। যাদের গুরু বেঁচে নেই, যারা দীক্ষিত নন, তারা সমস্ত কাজে প্রবৃত্ত হবেন না, নিজেদের ক্ষতি হবে। যাই হোক, আমার কথা আশা করি সকলে বুঝতে পেরেছেন। এ ধরনের সমস্যা যারা পড়ে আছেন নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করতে পারেন, আমার সমস্যার কথা জানাতে পারেন, বা যে কোনো দেশ থেকে আমাকে ফোন করতে পারেন, বা আমার সান্নিধ্যে এসে যে কোনো কাজ করাতে পারেন। যাই হোক, অনেক কথা বললাম। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করবেন।